একবারে সবাই মাথা ঠান্ডা করে এরপর দেখো যে কি লিখছে। 4000 কেজি ভরের একটা ট্রাক, ঠিক আছে, 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে। 1000 কেজি ভরের একটি গাড়ি কত বেগে চললে এর গতিশক্তি ট্রাকটির গতিশক্তির সমান হবে, বুঝলা? তো দেখো ডান পাশে আমি একটু এখানে লিখি। তো মনে করো যে প্রথম যে ট্রাকটা আছে না, যে 4000 কেজি ভরের একটি ট্রাক 54 কিলোমিটার পার আওয়ার বেগে চলছে। তো এখানে তোমার এই যে 4000 কেজি ভর না, সেটা আমি এখানে লিখি, ঠিক আছে। তো মনে করো এটা হচ্ছে তোমার M1, M1 হচ্ছে তোমার 4 কেজি। তো মানে আমি উত্তরটা বের করলেই তোমরা বুঝে যাবা যে বিষয়টা কোশ্চেনটাকে মানে কোশ্চেনটা কী চাইছে, মানে উত্তরটা কী চাইছে সেটা। তো M1 হচ্ছে তোমার 4000 কেজি, একবার খেয়াল করে দেখতে থাকো, ঠিক আছে। এরপরে এই ট্রাকটার যে বেগ সেটা দেওয়া আছে কত, সেটাকে আমরা V1 ধরলাম এবং এখানে দেওয়া আছে 54 কিলোমিটার পার আওয়ার। তো এটাকে আমাদের তোমার মিটার পার সেকেন্ডে নিতে হবে, গুণ 1000 ভাগ আছে তোমার 3600। ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে দেখো কত বের হয়। দেখো 54 গুণ হচ্ছে তোমার 1000, সরি 54 গুণ হচ্ছে তোমার 1000, নিচে হবে তোমার 3600, কত আসে 15, 15 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। আচ্ছা গেল। এখন আর একটা জিনিস দেওয়া আছে কি বলো তো, দ্বিতীয় ট্রাকটার ভর, ঠিক আছে, সেটাকে আমরা M2 ধরলাম। তো M2 সমান সমান কত বলো তো, 1000 কেজি। এবং দ্বিতীয় ট্রাকটার যে বেগ, সেই বেগটা কিন্তু দেওয়া নাই, তো মূলত আমাদেরকে এই বেগটাই বের করতে হবে। তো দেখো এই বেগটা কীভাবে বের করতে হবে সেটাই হলো কোশ্চেন। তো মনে করো প্রথম ট্রাকের যে গতিশক্তি সেটাকে আমরা EK1 ধরি, ঠিক আছে, এবং দ্বিতীয় ট্রাকের যে গতিশক্তি সেটাকে আমরা EK2 ধরলাম। আচ্ছা, তো এখন এখানে সূত্র অ্যাপ্লাই করো যে হাফ M1 V1 square, ঠিক আছে, মানে এই যে তোমার ইকে এর সূত্র, ঠিক আছে, গতিশক্তির যে সূত্রগুলো না সেগুলো। এখানে হবে কি হাফ M2 V2 square, ঠিক আছে, হাফ হাফ মানে ক্যান্সেল আউট হয়ে যাবে, কারণ যেহেতু দুই পাশেই আসছে সেজন্য। M1 V1 এর উপরে স্কোয়ার সমান সমান হচ্ছে তোমার M2 V2 এর উপর স্কোয়ার। আচ্ছা গেল। এরপরে কি করা যায় দেখো তো, এরপরে আমাদের বের করতে হবে কি বলো তো, V2 বের করতে হবে। তার মানে এই যে V2 আছে না, এই V2 আমাদেরকে বের করতে হবে। তার মানে M1 V1 এর উপর স্কোয়ার দিয়ে আমরা এই যে M2কে নিচে নিয়ে যেতে পারি। আচ্ছা গেলাম। এখন আমরা কি করতে পারি, এখন হচ্ছে আমরা সমান সমান দিয়ে V2 দিয়ে স্কোয়ার দিলাম। আচ্ছা, তো ভালো কথা, আমরা একটু V2টাকে এই পাশে নিয়ে আসি, ঠিক আছে? এগুলো বুঝতে কি তোমাদের সমস্যা হয়? এগুলো কিন্তু তোমাদের সমস্যা হওয়ার কোনো কথা নাই। স্কোয়ার দিলাম, এরপর হচ্ছে M1 by M2 into দিলাম, এই যে V1কে একটু এই পাশে সরিয়ে লিখলাম, এই পাশেও কিন্তু লেখা যায়, এগুলো তোমরা হয়তো জানো। আচ্ছা, তো এখন আমি কি করবো বলো তো, এই যে স্কোয়ার না, স্কোয়ারকে ক্যান্সেল আউট করে দিলাম। তো ক্যান্সেল আউট করার ফলে এখানে কি হবে বলো তো, এখানে রুট ওভার হবে, কারণ এটাকে এখান থেকেও স্কোয়ারটা ক্যান্সেল আউট হয়ে যাবে, সেজন্য M2, এটা হচ্ছে তোমার M1, এটা হচ্ছে তোমার M2, এবং এখানে হবে তোমার V1, ঠিক আছে? এই দেখো একবারে সর্বশেষ ফরম্যাটে চলে আসছে। তো এখন M1-এর জায়গায় তুমি M1-এর মান লেখো যে কত আছে এখানে 4000। এরপরে হচ্ছে তোমার নিচে আছে কত, M2 এর মান 1000, গুণ দিবা V1, V1 কত 15। তো এখন সমান সমান দাও, তো ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করে দেখো কি বের হয়, ঠিক আছে? আমি ক্যালকুলেশন করতেছি, তো চাইলে তোমরাও করতে পারো একসাথে। রুট ওভার, এরপর হচ্ছে তোমার ভগ্নাংশ 4000, নিচে হবে তোমার 1000, এই পাশে গুণ হবে তোমার 15। তো দেখো তো কত আসে, 30। 30 কি বলো তো, 30 মিটার পার সেকেন্ড। তো এটা হচ্ছে আমার উত্তর। তো এই উত্তরটা মূলত কি বলো তো, মানে দ্বিতীয় গাড়ির যে বেগ সেটা যদি 30 মিটার পার সেকেন্ড হয়, ঠিক আছে, এখানে কত লিখছিল না, অর্থাৎ দ্বিতীয় গাড়ির যে গতিবেগ সেটা যদি 30 মিটার পার সেকেন্ড হয় তাহলে হচ্ছে তোমার প্রথম গাড়ি এবং দ্বিতীয় গাড়ির যে গতিশক্তি সেটা সমান থাকবে, যদিও ভরের কিছু মানে পার্থক্য আছে, তাতেও আমাদের কিছু সমস্যা হবে না যদি কিনা এর বেগ 30 মিটার পার সেকেন্ড হয়। তাহলে বুঝতে কি পেরেছ সবাই? না বুঝলে আবার একটু দেখো কষ্ট করে।